আসসালামু আলাইকুম। যাদের ফেসবুকে টু ফ্যাক্টর অন করার পরে সিম হারিয়ে গেছে বা অথেন্টিকেশন অ্যাপ দিয়ে টু ফ্যাক্টর অন করার পরে অ্যাপটি এখন নাই, তো তারা কিভাবে টু ফ্যাক্টর বন্ধ করে ফেসবুক লগ ইন করবেন এই ভিডিওতে দেখাবো। পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে দেখবেন অ্যাকাউন্ট রিকভারি লেখা, এখানে একটা চাপ দিবেন। তারপর বলবে আপনার আইডি ফটো জমা দিন, এইখানে একটি চাপ দিয়ে দিবেন আপনি। তারপরে আপনাকে দুইটি অপশন দিবে যে আপনার আইডেন্টি কনফার্ম করুন বা আপনার টেক এ ভিডিও সেলফি। আপনার যদি আইডি চায় তাহলে আপনার কাছে যদি আইডি না থাকে, ফেসবুক নাম এবং জন্ম তারিখের সাথে মিল না থাকে, তাহলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো এইখানে একটি নতুন জিমেল দিয়ে দিবেন, তারপর ওই জিমেলে কোড চলে যাবে, ওই কোডটা এনে এখানে বসাই দেবেন। তারপরে কোড দেওয়ার পরে আপনাদেরকে একটা অপশন দিবে যে স্টার্ট your selfie. আপনি এখানে সেলফিতে যেই নির্দেশনাগুলো দেয় ওইগুলা দিয়ে আপনি সেলফিটা কমপ্লিট করে দিবেন। সেলফিটা যখন দিবেন তখন আপনাদের কাছে আটচল্লিশ ঘন্টার মতো সময় নেবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে জিমেলে কোনো একটা ফিডব্যাক দিবে তারা। তো আটচল্লিশ ঘন্টা পরে যেহেতু আমি এখানে একটা সাবমিট দিয়েছি, তো আমাকে একটা রিভিউ দিছে তারা। তো অ্যাকাউন্টটি কিন্তু লকে আছে। তো এখানে প্রথমে অ্যাকাউন্টের যে জিমেলটা আছে এটা দিয়ে ফরগেট দেবো। দেখতেই পাচ্ছেন যে এখানে লগ ইনে চাপ দিয়ে দিলাম আমি। তারপর কি করবেন, আপনি ট্রাই অ্যানাদার চাপ দিয়ে পাসওয়ার্ড অপশন সিলেক্ট করবেন। তারপরে দেখবেন যে জিমেলে যে আপনাকে পাসওয়ার্ডটা দিছে ওইটা কপি করে আইনা এখানে বসাই দিবেন। বসানোর পরে আপনাকে বলবে যে সেভ ব্রাউজার বা কন্টিনিউ। তো আপনি সেভ ব্রাউজার দিয়ে কন্টিনিউ দিয়ে দিবেন। এই কাজগুলো যদি নিজেরা না পারেন তাহলে আমাদের থেকে করাই নিতে পারেন, স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো কন্টিনিউ চাপ দেওয়ার পরে আপনাকে আরও একটা অপশন দিবে যে আপনি কি এই নাম্বার টু ফ্যাক্টর রাখবেন কিনা। আপনি দিবেন নো। নোতে চাপ দেওয়ার পরে আপনাকে বলবে আপনি কি টু ফ্যাক্টর অফ করবেন নাকি নতুন নাম্বার অ্যাড করবেন। আপনি বলবেন যে turn off two factor authentication, মানে আপনি টু ফ্যাক্টরটা অফ করতে চাচ্ছেন। তারপরে এখানে একটি চাপ দিয়ে দিবেন। তারপরে আপনাদেরকে বলবে যে ওকে, আপনি আপনার অ্যাকাউন্টে এখন লগ ইন করতে পারবেন। তারপরে যদি আপনাদের অ্যাকাউন্টটা লকে পড়ে না থাকে তাহলে আপনাকে অ্যাকাউন্টে ঢুকাই দিবে। যেহেতু এই অ্যাকাউন্টটি লকে ছিল তাই আমাকে ওকে চাপ দেওয়ার পরে লকে নিয়ে গেছে। এখন লক থেকে আনলক করার ভিডিও অনেক আছে। তো গেট স্টার্ট চাপ দিবেন। যদি আপনার মানে এই অ্যাকাউন্টটার ভাগ্য ভালো ছিল, যার কারণে গেট স্টার্টে চাপ দেওয়ার পরেই আনলক করে দিছে। তো এখানে নেক্সট চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে আপনাকে একটা অপশন দিবে যে আপনি কি নাম্বার জিমেল রিমুভ করবেন বা ডিলিট করে দিবেন কিনা। তো আপনি ডিলিট করলেও করতে পারেন বা নাও করতে পারেন। তো নেক্সটে চাপ দিয়ে দিবেন। তারপরে আপনাকে ওই যে ওই অপশনটা দিবে যেটা দিয়ে নাম্বার জিমেল রিমুভ করা হয়। আপনি দিবেন যে আপনি don't remove anything, ওইখানে একটা চাপ দিয়ে দিবেন। তারপর নেক্সটে চাপ দেওয়ার পরে আপনাকে একটা অপশন দিবে যে ব্যাক টু ফেসবুক, যে আপনি আপনার ফেসবুকে ফিরে যেতে পারবেন। এখন আপনি যখন ব্যাক টু ফেসবুকে দিবেন তখন একটু গ্লিচের জন্য এটা নাও হইতে পারে, উপর থেকে একটা টান দিবেন, তখন আপনার ফেসবুকটি লগ ইন হয়ে যাবে। তো এইটা যারা না পারবেন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা পারবেন তারা তো ভালোই। এত এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।